ونصلي على رسوله الكريم، أما بعد। আসলে এই সম্মেলনের শুরু হইতে এই পর্যন্ত আমরা আমরা সারা বাংলাদেশের মুরব্বীদের মুখ থেকে গুরুত্বপূর্ণ নসিহত আমরা শুনেছি। এই স্টেজের মধ্যে সারা বাংলাদেশের মুরব্বীরা একত্রিত হয়েছে, যারা সারা বাংলাদেশের ওলামায়ে কেরামের মুরব্বী, সমস্ত মুসলমানদের মুরব্বী। তো এটাই প্রমাণ করে যে একটা বাতিল বিষয়ের উপর এতগুলো আলেম, এতগুলো মুরব্বী ঐক্যমত পোষণ করতে পারে না। সেই জন্য এটা সবাইকে অনুধাবন করতে হবে। ওলামায়ে এতগুলো ওলামায়ে কেরাম সারা বাংলাদেশের যে বিষয়ের উপর একমত, ওই বিষয়টা হলো হক। তো সেই জন্য সারা বাংলাদেশের সমস্ত মুসলমান জনসাধারণের কাছে অনুরোধ থাকবে, আমরা ওলামায়ে কেরামরা যেটা পরামর্শ দেয় ওইভাবে তাবলীগের কাজ চালায় নেব, ওইভাবে তাবলীগের কাজ করার জন্য চেষ্টা করব। এবং আমাদের দেশের সরকার, প্রশাসন সবার কাছে অনুরোধ থাকবে, আমরা সবাই এই ওলামায়ে কেরামদের প্রতিনিধিত্বকারী যে তাবলীগ, এই তাবলীগকে আমরা সহযোগিতা করব, সহায়তা করব। আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন।